আসসালামু আলাইকুম। চব্বিশ ব্যাচের অ্যাডমিশন অ্যাসপিরেন্টস, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস আছো যারা, এছাড়া ভার্সিটি মেডিকেল যারা আছো, আশা করি তোমরা দেখতে পারো, তোমাদের সাথে রিলেটেবল হইতে পারে ভিডিওটা। তো আজকে মূলত কথা বলবো অ্যাডমিশন এক্সাম চলাকালীন ব্যর্থতা এবং সেই ব্যর্থতার যে ভার এবং এই ভারটা নিয়ে তুমি কিভাবে মুভ অন করবা সেটা নিয়ে একটা কথা। আমি একবারেই যে সব শেষে ব্যর্থ সেইটার কথা বলছি না, অ্যাজ তোমাদের অ্যাডমিশন এক্সাম এখনও রানিং, অ্যাডমিশন এক্সামের মাঝ সময় ব্যর্থতা আসে, সেই ব্যর্থতাকে কিভাবে কাটিয়ে তুমি নেক্সটটাতে যাবা এবং আমার কিছু এক্সপেরিয়েন্স, সেটা অবশ্যই আরও অনেক আমার ক্লাসমেটের এক্সপেরিয়েন্সের চেয়ে অনেক নগণ্য, সেটা আমি বিলিভ করি, তারা আরও বেশি সাফার করছে। বাট যেহেতু আমি এক্সপেরিয়েন্স থেকে কথা বলতে পছন্দ করি, সো আমি চেষ্টা করব আমার এক্সপেরিয়েন্সটা একটু শেয়ার করার অ্যান্ড তোমাদের এর চেয়ে খারাপ অবস্থা হলে কি করা যায় আমি একটু রিলেট করানোর চেষ্টা করব তোমাদেরকে, জাস্ট এতটুকুই। তো আমার অ্যাডমিশন জার্নির কথা তোমাদেরকে বলি। অ্যাডমিশন জার্নিতে বিভিন্ন ধরনের ধাক্কা আসে অ্যাডমিশন জার্নি চলাকালীন, অ্যাডমিশন জার্নি শুরুতে। তো শুরুর ধাক্কাটার কথা যদি বলি, কোচিংয়ে যখন পরীক্ষাগুলো হচ্ছিল, কোচিংয়ের পরীক্ষায় স্বভাবতই র্যাঙ্ক আসতেছিল না। এখন আমি সাধারণত র্যাঙ্কের কথা বলি না, বাট আমি আমার অ্যাডমিশন ফেজে র্যাঙ্ক নিয়ে যে জিনিসটা ভাবতাম সেটা হচ্ছে, আমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিতে যাব, উদ্ভাসে যারা আছি আমরা, এদের মাঝে আমার র্যাঙ্ক দুই হাজার আড়াই হাজারের ভিতরে ঢুকতেই পারতেছে না, তাহলে আমি মেইন পরীক্ষায় কীভাবে ঢুকাবো? কারণ মিনিমাম যারা উদ্ভাসে আমার সাথে পরীক্ষা দিচ্ছে এরা তো পরীক্ষা দিবেই, এদের সাথে আরও অনেকে অ্যাড হবে। সো ব্যাপারটা আমাকে একটু ডিমোটিভেট করছিল যে আমার জন্য মনে হয় না বুয়েট হবে। বাট সঙ্গে সঙ্গে আমার আরেকটা প্ল্যান ছিল যে বুয়েট হয় না কিছু, সিকে রুয়েট আছে, ডিইউ আছে, সেগুলো তো হবে, কারণ তেরোশোর বাইরে যারা আছে, আমি অ্যাডমিশন জার্নিটাকে কী ধরছি জানো, একটা রেস। একটা রেসে সাপোজ আমরা বিশ হাজার স্টুডেন্ট দৌড় দেওয়া শুরু করছি, পরিশ্রম করতে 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 তুমি তোমার র্যাঙ্কটাকে কত দূর নিয়ে আসছো। এবং একটা কথা বলি, অ্যাডমিশনে তোমার র্যাঙ্ক যদি কোনো একটা ভার্সিটিতে দুই আড়াই হাজার হয়, দেখবা অন্য ভার্সিটিগুলোতেও দুই আড়াই হাজার হচ্ছে, because তোমার ক্যাপাবিলিটি, বাকিদের সাথে তোমার অবস্থান ওরকমই। তাহলে একটা রেসের অবস্থার মতো সেম না, মানে আমি আগাইতে আগাইতে ওই দুই আড়াই হাজার তিন হাজার এরকম জায়গায় এসে আটকাই গেছিলাম, এর চেয়ে বেশি কেন যেন নিতে পারতেছিলাম না। তো এই মনোবলটা যখন আমি, এই ব্যাপারটা যখন আমি জানতাম যে আমি বুয়েটে হবে না, কিন্তু আমি ছেড়ে দেইনি। কেন ছেড়ে দেইনি? Because আমি ভাই একটা because ভাই লাস্ট পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত কে ধরে নেয় যে আমার বুয়েট হবেই না, অবশ্যই সবাই ট্রাই করে। আমিও সেই ট্রাইটা করছি, সঙ্গে বাকি ভার্সিটির জন্য ট্রাই করছি এবং প্রিপারেশন চালাই গেছি। তো এই যে প্রিপারেশন চালাচ্ছি, তো জানুয়ারির বিশ তারিখের দিকে আমার পরীক্ষা ছিল বিইউপি। এতটুকু জানতাম যে আমি হচ্ছে রানে এখন আসি হচ্ছে আড়াই হাজার তিন হাজার বা তিন হাজার চার হাজার এরকম স্টুডেন্টদের মধ্যে আমি আসি। এটা আমি নিজের আমার অবস্থানটা আমি প্রেডিক্ট করতাম সবসময়। তো এই রানে যেহেতু আমি এততম আসি, তাহলে আমার বিইউপির প্রথম মেরিট লিস্টে পাঁচশো জনের মধ্যে ঢোকা অসম্ভব, because এই পাঁচশো জনে যারা থাকবে তারা হয় ডিএমসিতে যাবে, না হয় বুয়েটে যাবে। তো এটা তো আমার মাইন্ডসেট ক্লিয়ার ছিল যে সমস্যা নাই, ফার্স্টে চান্স না পেলে কিচ্ছু হবে না। বাট বিইউপি রেজাল্ট দিল, জানুয়ারি মাসেই দিল B U P result. And you know আশেপাশের পরিস্থিতিটা, চান্স না পাইলে কি হয়। আমি তো বুঝতেছি আমার চান্স হবে না, কারণ এটা অস্বাভাবিক, কারণ পরে হইতে পারে, বাট আশেপাশের মানুষজনকে ব্যাপারটা বোঝানো বোঝানো কঠিন। সো ওই টাইমতে আমি প্রথম যে কাজটা করছি, আশেপাশের মানুষ বাদ, তাও খুব একটা ইফেক্ট ফেলে নাই বিইউপি রেজাল্টটা। তারপরে আসলো আমি পরীক্ষা দিলাম এমআইএসটি। তো এমআইএসটি পরীক্ষা দিয়ে আমি দুইশো নাম্বারের মধ্যে একশো ওয়ান সিক্সটি ফাইভ বা ওয়ান সিক্সটি এরকম পাবো ডিসাইড করে নিয়েছিলাম। এখানেও আমার প্রেডিকশন ছিল প্রথম সেকেন্ড মেরিটে হবে না, যেহেতু এখানেও সবাই পরীক্ষা দিছে, বুয়েট চুয়েট রুয়েট সব জায়গার পরীক্ষার্থী পরীক্ষা দিছে, এখানেও যদি হয় সেটা হইতে হইতে অনেক দেরি, মানে পরের মেরিট লিস্টে হবে। সো আমার কল আসতে আসতে দেরি আছে। এটা আমার এমআইএসটি পরীক্ষা দিয়ে আমার ধারণা ছিল। বাসায় এসে যখন আমাকে জিজ্ঞেস করা হয়েছে পরীক্ষা কেমন দিয়েছি, আমার উত্তর ছিল দিছি পরীক্ষা খুব একটা ভালো না, আর নাম্বার যখন বলছি একটু পরিবেশটা চেঞ্জ হয়েছে। অ্যান্ড you know যে আসলে তুমি আমি জানি যে অ্যাডমিশন হচ্ছে কোনো একটা প্রতিযোগিতায় এগিয়ে থাকা, নট যে এইট্টি পার্সেন্ট পাওয়া, not ninety percent পাওয়া। এখানে তুমি যদি সিক্সটি পার্সেন্ট পেয়েও এগিয়ে থাকো, তেরোশোর মধ্যে থাকো, দুই হাজারের মধ্যে থাকো, সেটাই তোমার প্রাপ্য এবং সেটা পেয়ে তুমি সিলেক্টেড হবা। তারপরে কি গেল, তো তারপরে হচ্ছে এমআইএসটি পরীক্ষা দেওয়ার পরে আমার বাইশ তারিখে ছিল জাহাঙ্গীরনগর এ ইউনিটের পরীক্ষা, চব্বিশ তারিখে ছিল বুয়েটের প্রিলি পরীক্ষা। আমার আসলে ভার্সিটি ওরিয়েন্টেড প্রিপারেশন ছিল না, আমি ভার্সিটিতে পড়ার ইচ্ছাও কম ছিল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা ছিল। তো একবার ভেবেছিলাম জাহাঙ্গীরনগর দিব না, বাট লাস্ট মোমেন্ট একবার রাতের বেলা প্ল্যান করছি যে আচ্ছা জাহাঙ্গীরনগর দিব। ফর্ম তো আগেই পূরণ করা ছিল, ওটা তো অনেক জায়গায় করছিলাম। তো লাস্ট মোমেন্টে যখন হলো যে জাহাঙ্গীরনগর দিব, কেন দেওয়ার প্ল্যান ছিল না এটা বলি, কারণ জাহাঙ্গীরনগরে আশি মার্কের মধ্যে তেরো মার্ক আমার পড়ার বাহিরে। তেরো মার্ক বলতে আইসিটিতে আট মার্ক এবং ইংলিশ বাংলা মিলায় টোটাল তেরো মার্ক, আইসিটি ইংলিশ বাংলা মিলায় টোটাল তেরো মার্ক আমার ছিল এই আইসিটি ইংলিশ এবং বাংলা, যেগুলো আমি আমার অ্যাডমিশন পেজে কখনো ছুঁয়েও দেখি নাই। পরে কী করলাম, পরীক্ষা দিতে যাইতে যাইতে বাইশ তারিখে পরীক্ষা দিতে যাইতে যাইতে আমি গাড়ির মধ্যে হচ্ছে শুধু আইসিটি দেখে গেছি যে আইসিটি বিগত বছরের প্রশ্নগুলো কী কী আসছিল। এই দেখে আমি পরীক্ষা দিতে গেলাম এবং আমি প্রেডিক্ট করছিলাম আমি হয়তো সিক্সটির মধ্যে মার্ক পাবো, আশির মধ্যে। এবং জাহাঙ্গীরনগরে মূলত একটা বড় মেরিট লিস্ট প্রকাশ করে, যেটা ওদের আসন সংখ্যার দশ গুণ, মানে দুই হাজার জনের একটা মেরিট লিস্ট প্রকাশ করে, বাইশশো জনের। তো আমি ভাবছিলাম যে আমার হয়তো সেখানে জায়গা হবে কিন্তু চান্স হবে না। এই আশা নিয়ে আমি পরীক্ষা দিয়ে চলে আসছি এবং জাহাঙ্গীরনগর ঠিক তার পরের দিনই রেজাল্ট দেয়। এবং যখন পরের দিন রেজাল্টটা দিছে, পরের দিন মানে তেইশ তারিখ ভোরবেলা রেজাল্টটা দিছে, আমি ঘুম থেকে উঠছি চারটার দিকে, রেজাল্টটা দেখছি, আমি ভাবছি যে হ্যাঁ আমার ওই লিস্টে থাকবে, বাট লিস্টে যখন সার্চ করছি নো রেজাল্ট ফাউন্ড। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপারটা আমি কষ্ট ওখানে পাইনি, আমার কষ্ট যেটা পাইছি সেটা হচ্ছে আমার কালকে বুয়েট প্রিলি পরীক্ষা এবং তার আগ পর্যন্ত আমার ঝুড়ি একবারে ফাঁকা, বিইউপি ফাঁকা, এমআইএসটিতে হোপ পাচ্ছি না। মানে এমআইএসটির ওই ব্যাপারটা বাসায় বলার পরে, মানে যে পরীক্ষায় ওয়ান সিক্সটি ফাইভ এত অ্যান্সার করছি এটা বাসায় বলার পরে কোন প্রাইভেটে পড়বো এটা নিয়ে আলোচনা হচ্ছে, এবং ইভেন জাহাঙ্গীরনগরে এই অবস্থা, মানে আমি দুই হাজার জনের মধ্যে আসতে পারলাম না, তাহলে প্রিলিতে কী পাবো? এটা আমার ফিলিংস ছিল। আমি তখন জাস্ট আমার রেজাল্টটা হাতের মধ্যে নিয়ে আমি আকাশের দিকে তাকায় আছি, মানে সকাল ভোর চারটা থেকে পাঁচটা পর্যন্ত আমি আকাশের দিকে তাকায় আছি যে আসলে এটা হই মানে আমার সাথে হইলোটা কি, আমি ঠিক চব্বিশ ঘন্টা পর বুয়েট প্রিলি দিতে যাবো, সেই জায়গায় আমি এখানেই টিকতে পারলাম না, এই হচ্ছে আমার অবস্থা। তো তারপরে কী করলাম, তারপরে আমি হচ্ছে উঠলাম, উঠে বাসায় জানালাম, and you know the situation, আমি এটা ডিটেলসে বলবো না, you know the situation better, বাসায় সেই সময় কী অবস্থাটা হয়। আমি এখন হাসতেছি, বাট আমি ওই সিচুয়েশনটা আর ফেস করতে চাই না। তো তারপরে বুয়েট প্রিলি দিতে গেলাম। একটা সময় পর্যন্ত প্রিলি দিতে যাওয়ার আগে একটা হোপ কাজ করে বা সবাই একটা বাহবা দেয়, বাট অলরেডি আমি কিছু জায়গায় ফেল, সেই জায়গায় কেমন বাহবা দিবে বা কেমন এক্সপেকটেশন রাখবে সেটা তুমিও বুঝতেছো। সো প্রিলি পরীক্ষা দিলাম, দিয়ে পরীক্ষা দিয়ে আমি আশাবাদী ছিলাম অ্যান্ড হয়েছেও আলহামদুলিল্লাহ। তো প্রিলি পরীক্ষায় হলো, প্রিলি পরীক্ষায় হওয়ার পরে আমি ঢাকা ইউনিভার্সিটি দিলাম, সিকে রুয়েট দিলাম, সিকে রুয়েটও আশাবাদী ছিলাম, সিকে রুয়েট দিলাম। সিকে রুয়েট দিয়ে আমি যখন রুয়েটে পরীক্ষা দিয়ে ঢাকায় আসি, চার তারিখ সকালবেলা নামি, ওই মোমেন্টটায় আমি সকালবেলা উঠে দেখি এমএস রেজাল্ট দিছে, এমএস এর চান্স হয়নি। এগেইন বাসার পরিস্থিতিটা কি তুমি আবার চিন্তা করো, বুয়েটের প্রিলি রেজাল্ট আসলে আহামরি না, because আমি জানতাম আমার রিটার্নে হবে না। তুমি চিন্তা করো যে আমার তখনও তিনটা ফেল, একটা হচ্ছে বিইউপি, একটা হচ্ছে জাহাঙ্গীরনগর, একটা হচ্ছে এমএসটি, তিন তিনটে ফেল। বাট আমি কিন্তু বাসায় বোঝাতে পারতেছি না যে আমার প্রথম মেরিটে আসাটা অস্বাভাবিক, মানে অস্বাভাবিক, প্রথম মেরিটে আসবে না এটা স্বাভাবিক, because প্রথম মেরিটে আসলে তো আমি তো বুয়েটেই চলে যাবো, এটা মানে আমার প্রেডিকশন। সো আমার রেজাল্ট দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। বাট তোমার মাথার মধ্যেও আসলে এই জিনিসটা মানা যায় না, এবং এই জিনিসটা আসলে একটু নিজেকেও পীড়া দেয়, এবং তোমার এনভায়রনমেন্টটা এমনভাবে চেঞ্জ হয়ে যায় ওই মোমেন্টটায়, সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, বাট তোমরা যারা ফেস করতেছো তারাই হয়তো ভিডিওগুলো দেখতেছো, তোমরা জানো যে এই মোমেন্টে তোমার অপোজিটে সবাই, তোমার পিছনে কেউ নাই, তোমার সাপোর্টে কেউ নাই, শুধু তোমার কয়েকজন ক্লাসমেট থাকতে পারে যারা এই জিনিসগুলো ফেল করতে মানে ফিল করতেছে, এছাড়া সবাই তোমার অপোজিটে। এই মোমেন্ট থেকে কী হইলো, আমার লাস্টে যখন বুটেক্স পরীক্ষার আগে ভাই বিশ্বাস করো আমার এত বাজে লাগতেছিল, মানে আমি পড়তেছি, আমি কোনোভাবেই পড়া হচ্ছে না আমার বুটেক্স পরীক্ষার আগের দিন, আমি মানে বুয়েট পরীক্ষার আগের দিনও সেম, আমি পড়তেছি, আমার পড়া মাথায় ঢুকতেছে না, আমি পড়তে চাচ্ছি, আমি আরও পড়তে চাচ্ছি, আমি ভালো মতো রিটেন প্রিপারেশনে পরীক্ষা দিতে চাচ্ছি, এর জন্য আমি বুটেক্স পরীক্ষা দিয়ে আসলে চান্স পাবো কি পাবো না এটা নিজেও বুঝি নাই, বাট পেয়ে গেছি। বাট তারপরে বুয়েট পরীক্ষা ছিল ওটাও দিছি। তারপরে ওই যে বুয়েট পরীক্ষার আগের দিন সকালবেলা আল্লাহ এক দিল, আমার জাহাঙ্গীরনগরের সরি সিকে সিকে রুয়েটের রেজাল্ট দিল, তারপরে দুই চার দিন পর বুটেক্সের রেজাল্ট দিল, পর দুই চার দিন পর বিইউপির রেজাল্ট পাইলাম, আইইউটির রেজাল্ট পাইলাম, ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট পাইলাম, এমআইএসটির রেজাল্ট পাইলাম, অ্যান্ড that's the reality.
সবচেয়ে খারাপ সময় আমার অ্যাডমিশন টাইমের, আমি তোমাদেরকে সবাইকে চিল থাকতে বলি, কুল থাকতে বলি, বাট আমার এই অ্যাডমিশন টাইমের এমআইএসটি পরীক্ষা দেওয়ার পর থেকে সিকে রুয়েটের রেজাল্ট পাবলিশ হওয়া পর্যন্ত এই টাইমটা আমি আর ফেস করতে চাই না। আমি খুব ড্রামাটিক কথা বলতেছি না ভাইয়া, বাট যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, অ্যাডমিশন প্রিপারেশন খুব একটা গ্লোরিফাই আমি করি না, বাট এই টাইমটা খুবই খারাপ গেছিলো আমার। আমার মনে হয় যে এই টাইমটা খুবই খারাপ গেছিলো এবং এই টাইমটা আমি ফেস করতেই চাই না। এই টাইমটা আসলে আমাকে তখন ফিল দিয়েছিল যে না, এটা খুব বাজে সময় একটা। তো আমি এই কথাটা কেন বলতেছি, তোমাদের কয়েকদিন আগে কুয়েট পরীক্ষা হয়েছে, কুয়েট পরীক্ষায় তোমরা অনেকে ভালো মন মতো রেজাল্ট করতে পারো নাই, এটা প্রথম পরীক্ষার ভুল হতে পারে। তোমাদের সামনে অনেকগুলো পরীক্ষা আছে ভাইয়া। যারা মেডিকেল পরীক্ষার্থী আছো তাদের উদ্দেশ্যে আমি বলি, তোমরা কেবল মেডিকেল পরীক্ষা শেষ হয়েছে তোমাদের, তোমাদের এখনও ডেন্টাল আছে, জাহাঙ্গীরনগর ডি ইউনিট আছে। তুমি একটা কথা বলো, এই যে তুমি যাদের সাথে দৌড়াইতেছিলা তাদের মধ্যে পাঁচ হাজার স্টুডেন্ট কিন্তু চলে গেছে। যারা মেডিকেল পরীক্ষার্থী আছো তাদের মধ্যে পাঁচ হাজার স্টুডেন্ট কিন্তু চলে গেছে। তোমাদের সামনে পাঁচ হাজার যার তোমার কম্পিটিটর তারা শেষ, এখন বাকিদের সাথে তুমি কম্পিট করতেছো। তাহলে একটু ভেবে দেখো তো ব্যাপারটা কেমন হচ্ছে। যারা ভার্সিটি এক্সপিরিয়েন্স আসো তারা একটু ধরে রাখো, বিইউপিতে হয় নাই, যারা কমার্সে থাকো বিইউপিতে হয় নাই, অন্যটাই হবে। সামনে DU, JU, CU, are you, তোমাকে ধরে রাখতে হবে। আমি তোমাকে একটা কথা বলি, মাইন্ডসেটটা এখানে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি আমার অ্যাডমিশন টাইমে এই যে এই টাইমটা গেছিলো, ওই টাইমটায় আমি তাও পড়া ধরে রাখতে পারছিলাম একটাই কারণে। আমি একটা জিনিস ঠিক করছিলাম, আমি আমার লাস্ট এক্সাম পর্যন্ত, মানে যত জায়গায় অ্যাডমিশন দেওয়া যায় সব এক্সাম পর্যন্ত দিব, তারপর যদি না হয় তারপরে আমি মাথা পেতে সবগুলো মানবো, because সেটা আমার ভুল, অবশ্যই আমার ভুল। লাক ফেভার করে নাই এই কথার সাথে তোমাকে এটাও মানতে হবে যে পড়ার কিছু ঘাটতি ছিল লাস্ট এক্সাম পর্যন্ত বলতেছি। প্রথম এক্সামের পরেই এই ফিলিংসটা আনার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, লিটারালি কোনো দরকার নাই। সো আমার এই কথাটা বোঝো তোমরা, হ্যাঁ? তো আমার ইয়া ছিল, আমি তোমাদের আমার প্ল্যান বলি। আমার প্রথম প্ল্যান ছিল হয় বুয়েটে পড়বো, আমার সেকেন্ড প্ল্যান ছিল সিকে রুয়েট পড়বো, সিকে রুয়েট না হলে DU engineering university, engineering subject আছে স্পেসিফিক কয়েকটা, ওই ওইটাই পড়বো। আমার তারপরে টার্গেট ছিল যে আমি এগুলোতে না হলে এমআইএসটি বিইউপি পড়বো। তারপরে আমার প্ল্যান, এটা হচ্ছে এরকম করে প্ল্যান যে এই প্ল্যান না সাকসেস হলে দেন আমি কিসে পড়বো, ওই যে জেইউ, are you, CU এগুলোতে পড়বো। এই প্ল্যান সাকসেস না হলে আমার প্ল্যান কি ছিল, জিএসটি দিব, জিএসটিতে সাস্ট আছে। এই প্ল্যান সাকসেস না হলে আমার প্ল্যান কি ছিল, এগ্রিকালচার দিব, এগ্রিকালচার দিয়ে দেন আমি থামবো। এইটা ছিল আমার প্ল্যান, এটা আমার ডায়েরিতে লেখা ছিল। সো আমি যদি তখনও চান্স না পাইতাম, আমাকে ধরে রাখতে হইতো। এই ধরে রাখাটা এবং আশেপাশের মানুষের কথাটাকে কান দিয়ে ঢুকায় কান দিয়ে বের করা এবং আশেপাশের মানুষজনকে আশেপাশেই রাখা, মাথার ভিতরে না ঢুকতে দেওয়া, এই জিনিসগুলো তোমার অ্যাডমিশন টাইমে তোমাকে অনেক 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 কাজে দিবে। এই জিনিসগুলো তুমি যদি করতে পারো, আমার কথাগুলো বুঝতে পারতেছো আশা করি, ঠিক আছে? আমি তোমাদেরকে বলতেছি কারণ এই মোমেন্টটায় তোমাদেরকে অনেক কথা আসবে, আরে অমুকের ছেলে চান্স পেয়ে গেছে, বাসায় মিষ্টি আসতেছে, অমুকের ছেলে চান্স পেয়ে গেছে, আরে তোর দিয়ে হবে না, কি পরীক্ষা দিচ্ছিস, কত চান্স হচ্ছে না কেন তোর, কি পড়ে তোকে দিয়ে কিচ্ছু হবে না, এমনি এমনি টাকাগুলো ওয়েস্ট গেল, এই টাইপের কথাবার্তা আসে ভাই। আমি আসলে জেনারেল ব্যাপার স্যাপার যেগুলো অনেকে তুলে আনতে চায় না, বাট যেগুলো তুলে আনতেছি এগুলো খুবই নর্মাল। আরেকটা কথাও তোমাদেরকে বলি, আশেপাশ থেকে যে কথাগুলো আসতেছে এটা ওদেরও দোষ না, ওরা আসলে তোমার স্পে মানে জায়গা থেকে যে ব্যাপারটাকে ফিল করতে পারতেছে না। ওরা আসলে কথাটা বলে ফেলে অজান্তে, বাট এই কথাটা আসলে তোমার ওই টাইমে কতটা হার মানে ব্যাডলি ইফেক্ট ফেলে এটা আসলে তুমি বুঝতেছো, বাট ওরা আসলে ওইভাবে ইফেক্ট ফেলতেও চায় না। তো তাদেরকেও খুব একটা দোষারোপ করো না ভাইয়া, তোমার আশেপাশের মানুষদেরকেও খুব একটা দোষারোপ করো না। মেইন কথা, আশেপাশের মানুষের কথা আশেপাশে পর্যন্তই থাক। তুমি তোমার প্রিপারেশন তোমার সাথে, তোমার ফাইট তোমার সাথে, তোমার সব। তুমি প্রিপারেশন নাও, তুমি লেগে থাকো সৎভাবে, স্বপ্নজয় তোমারই হবে। This is not sponsored by Udvash and that's it. এই কথাটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম। আমার অ্যাডমিশন টাইমের সবচেয়ে বাজে টাইম, যেটা আমি মনে করতে চাই না। এছাড়া তো তোমাদের সবসময় বলি চিল থাকতে, চিল থাকতে। হ্যাঁ, আমি ওই টাইমে চিল ছিলাম, আমি মনে করি আমি ওই টাইমে চিল ছিলাম দেখে আমি হয়তো আজকে কুয়েটে পড়তে পারতেছি। Because believe me, আমার কুয়েটের অনেক ফ্রেন্ডদের বুয়েটে না পড়ার আক্ষেপ আছে, বাট আমার ব্যাপারটা হচ্ছে আমি যে কুয়েটে পড়তে পারতেছি এটা আমার জন্য অনেক। Because আমার কলেজ লাইফের শুরুর দিকে যে স্টেজ ছিল, বা আমি স্কুলে যে ধরনের স্টুডেন্ট ছিলাম, বা টেস্টের আগ পর্যন্ত আমি যে ধরনের স্টুডেন্ট ছিলাম, সেই স্টুডেন্টের কখনো কুয়েট কেন, কোনো একটা মিনিমাম পাবলিক ইউনিভার্সিটিতে তো পড়ার যোগ্যতা নেই। সো এটাই সত্যি, এটাই বাস্তবতা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।